বাংলাদেশের রাজনীতিতে একটা বড়সড় আলোড়ন তোলার কথা ছিল যে জোটটির, সেটি এখন বলতে গেলে ভাঙনের মুখে। যে ঐক্য নিয়ে এত জল্পনা কল্পনা, সেটাই এখন গভীর সংকটে। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যে জোটটা ইসলামি ভোট ব্যাংককে এক ছাতার নিচে আনার স্বপ্ন দেখছিল, ঠিক কি এমন ঘটল যে সেটা এখন ভেঙে টুকরো টুকরো হওয়ার পথে? চলুন, এই নাটকের পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা যাক। এই যে সংকটের কথা বলছি, সেটার প্রথম বড় একটা ইঙ্গিত পাওয়া গেল যখন জোটের একটা বহু প্রতীক্ষিত প্রেস কনফারেন্স হঠাৎ করেই স্থগিত করে দেওয়া হলো। বাইরে থেকে দেখলে এটা হয়তো ছোট একটা ঘটনা মনে হতে পারে, কিন্তু এটাই ছিল ভেতরের বড় ঝড়ের প্রথম আভাস। তো এই যে প্রেস কনফারেন্সটা স্থগিত হল, এখান থেকেই কিন্তু আসল নাটকটা সবার সামনে আসতে শুরু করে। চলুন দেখি পর্দার আড়ালে আসলে কি হচ্ছিল। ব্যাপারটা কিন্তু এমন না যে এই সংকট হুট করে একদিনে তৈরি হয়েছে। পাঁচই আগস্টের পর থেকে কয়েক মাস ধরে এই ঐক্যের আলোচনা চলছিল। সবার লক্ষ্য ছিল একটাই, ইসলামী দলগুলোকে নিয়ে নতুন আর শক্তিশালী একটা রাজনৈতিক শক্তি তৈরি করা। কিন্তু সেই স্বপ্নই এখন দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, এতগুলো আলাদা আলাদা মতের দল, তারা কেন এক হতে চেয়েছিল? তাদের মূল লক্ষ্যটা ঠিক কী ছিল?
দেখুন, পাঁচই আগস্টের পর রাজনৈতিক পরিস্থিতি যখন বদলে গেল, তখন দলগুলোর মূল টার্গেট ছিল সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইসলামী ভোটগুলোকে এক জায়গায় আনা। আর তাদের কৌশলটা ছিল বেশ ইন্টারেস্টিং। তারা ঠিক করে কোনো একটা দলের প্রতীকে নয়, বরং সবাই নিজেদের প্রতীকেই লড়বে, কিন্তু আসন ভাগাভাগি করে একটা জোট হিসেবে কাজ করবে। এটা কিন্তু গতানুগতিক জোটের চেয়ে অনেকটাই আলাদা একটা ধারণা ছিল। এত বড় স্বপ্ন, এত পরিকল্পনা, কিন্তু সবকিছু এসে আটকে গেল একটা জায়গায়, আর সেটা হল আসন ভাগাভাগি নিয়ে মারাত্মক দ্বন্দ্ব। এখানেই আসলে মূল সমস্যাটা। একদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের জনপ্রিয়তার কথা বলে অনেক বেশি আসন দাবি করছে, আর অন্যদিকে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোট তাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার বেশি আসন দিতে রাজি না। এই চাওয়া পাওয়ার মধ্যে যে বিশাল একটা ফারাক, সেটাই জোটের দেয়ালে ফাটল ধরিয়ে দিয়েছে। শোনা যায়, অনেক দর কষাকষির পর এক পর্যায়ে ইসলামী আন্দোলনকে সর্বোচ্চ পঞ্চাশটা আসন দেওয়ার প্রস্তাবও নাকি দেওয়া হয়েছিল, কিন্তু তাদের দাবি ছিল এর চেয়েও বেশি, যা আলোচনাকে একরকম থামিয়েই দেয়। মানে এটা এক ধরনের রাজনৈতিক দর কষাকষি, যা আমরা প্রায়ই দেখি। কিন্তু সমস্যাটা হলো, এখানে কেউই এক বিন্দুও ছাড় দিতে রাজি না। দুই পক্ষই নিজেদের দাবিতে এতটাই শক্ত অবস্থানে যে পুরো আলোচনাটাই এখন একটা অচল অবস্থার মধ্যে পড়ে গেছে।
এই যে ভেতরের দ্বন্দ্ব, এটা তো আর চাপা থাকল না। যেই না এটা বাইরে এলো, উত্তেজনা যেন কয়েক গুণ বেড়ে গেল।
আর সংকটটা যে কতটা মারাত্মক তা কয়েকটা ঘটনা দেখলে পরিষ্কার হয়ে যায়। প্রেস কনফারেন্স তো বাতিল হলই, এরপর শুরু হলো সোশ্যাল মিডিয়ায় দুই দলের কর্মীদের মধ্যে তুমুল বাগযুদ্ধ। এমনকি কে বেশি জনপ্রিয় তা প্রমাণ করতে জনমত জরিপেরও সাহারা নেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হল, দুই পক্ষই কিন্তু আলাদাভাবে নিজেদের প্রার্থী তালিকা গুছিয়ে রেখেছে, যেন জোট যদি ভেঙে যায় তাহলে তারা একাই লড়তে প্রস্তুত। পরিস্থিতি এতটাই গরম হয়ে ওঠে যে জামায়াতের আমিরকে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কর্মীদের শান্ত থাকার জন্য সরাসরি পোস্ট দিতে হয়। এটা থেকেই বোঝা যায় শীর্ষ নেতৃত্ব এই পরিস্থিতি নিয়ে কতটা চিন্তিত। এর জবাবে ওদিক থেকে ইসলামী আন্দোলনও একটা প্রেস রিলিজ দিয়ে জানায় যে তারা এখনও সমাধানের ব্যাপারে আশাবাদী। মানে আনুষ্ঠানিকভাবে আলোচনার দরজাটা এখনও খোলা রাখা হয়েছে, যদিও ভেতরের খবর কিন্তু অন্যরকম। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা কি, যদি এই জোটটা শেষ পর্যন্ত ভেঙেই যায় তাহলে এই রাজনৈতিক খেলায় লাভ কার হবে আর ক্ষতি বা কার? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন যে এর উত্তরটা বেশ জটিল। জোট ভাঙলে দুই পক্ষেরই যেমন বেশ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তেমনি কিছু কৌশলগত সুবিধাও থাকতে পারে। তাই শেষ পর্যন্ত কে লাভবান হবে আর কে হারবে তা এখনই নিশ্চিত করে বলাটা খুব কঠিন। তবে দিন শেষে সবচেয়ে বড় ক্ষতিটা হয়তো কোনো নির্দিষ্ট দলের হবে না, ক্ষতি হবে পাঁচই আগস্টের পর দেখা সে বড় স্বপ্নটার, একটা ঐক্যবদ্ধ ইসলামী রাজনৈতিক শক্তি গড়ে তোলার স্বপ্ন। এই জোটের ব্যর্থতা সে সম্ভাবনাকেই হয়তো পুরোপুরি শেষ করে দেবে। এখন সব কিছুই কিন্তু নির্ভর করছে একটা ডেডলাইনের উপর, আর সেই সময়টা খুব দ্রুত এগিয়ে আসছে। সময় কিন্তু দ্রুত ফুরিয়ে আসছে। ভাবুন একবার, পাঁচই আগস্ট যে ঐক্যের আলোচনা শুরু হয়েছিল, আজ সেটা প্রায় ভাঙনের মুখে। আর সামনেই বাইশে জানুয়ারি মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। মানে এর মধ্যেই যা করার করতে হবে, হয় ঐক্য না হয় বিচ্ছেদ।
তার মানে হাতে সময় একেবারেই নেই। আগামী কয়েকটা দিনেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে এই জোটের ভাগ্য আসলে কি। মাসের পর মাস ধরে চলা এই প্রচেষ্টা সফল হবে নাকি ব্যর্থতায় পর্যবসিত হবে।
তো শেষ পর্যন্ত কি হবে এই জোটের? এটা কি শেষমেশ টিকে যাবে, নাকি বাংলাদেশের রাজনীতির পাতায় আরও একটা ব্যর্থ জোটের গল্প হয়েই থেকে যাবে? উত্তরটা জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতেই হচ্ছে।